আমরা গানে শুনেছি, এই তুমি সেই তুমি নয়তো, তবু মনে মনে ভাবি আবারও হারানো দিন ফিরে পাবো হয়তো। আসলে হারানো দিন ফেরানো যায় না, কিন্তু হারানো স্মৃতিকে সংরক্ষণ করা যায়। ঠাকুরগাঁয়ে তেমনি একটি স্মৃতি জাদুঘর রয়েছে যা মনে করিয়ে দেয় প্রীতিময় সেই দিনের কথা। নাম লোকায়ন জীবনবৈচিত্র্য জাদুঘর। ঠাকুরগাঁয়ের পূর্ব আকচা গ্রামে তৈরি করা হয়েছে অনন্য বৈশিষ্ট্যের ব্যতিক্রমী জাদুঘর লোকায়ন জীবনবৈচিত্র্য জাদুঘর। ২০১৭ সালের ডিসেম্বরে আমরা এই জাদুঘরটি ইত্যাদিতে প্রথম দেখিয়েছিলাম। জাদুঘর বলতে আমরা যা বুঝি এটি ঠিক তেমন নয়। জাদুঘরটি প্রতিষ্ঠিত হয়েছে অস্তিত্বের সন্ধানে শিকড়ের টানে। তখন জাদুঘরটিতে ছিল চারটি স্বতন্ত্র গ্যালারি। তৃণমূল লোকজ গ্যালারি, যেই গ্যালারিতে রয়েছে শ্রমজীবী মানুষের জীবন জীবিকা, কর্ম, হাসি কান্না, বিনোদনের বিচিত্র উপকরণ। নদী গ্যালারি, যেখানে দেশের ২০০ নদীর পানি বোতলে সংরক্ষণ করা হয়েছে। বর্তমানে যেসব নদীর অস্তিত্ব নেই এমন অনেক নদীর পানিও এখানে সংরক্ষিত আছে। সমতলের ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর গ্যালারি, নৃগোষ্ঠীদের ব্যবহৃত বিভিন্ন উপকরণ দিয়ে সাজানো হয়েছে এই গ্যালারিটি। এবং মুক্তিযুদ্ধ গ্যালারি, যেখানে রয়েছে দেশের অনেক স্বীকৃত বধ্যভূমির মাটি, মুক্তিযোদ্ধাদের বিভিন্ন স্মারক ও রণাঙ্গনের সংরক্ষিত ইতিহাস। বর্তমানে লোকায়ন জাদুঘরে আরও দুটি নতুন গ্যালারি সংযোজন করা হয়েছে। একটি হচ্ছে বিজ্ঞান গ্যালারি, যেখানে শুরু থেকে এ পর্যন্ত ধাপে ধাপে বিজ্ঞানের অগ্রগতি তুলে ধরা হয়েছে। আরেকটি হচ্ছে খেলনা গ্যালারি, যেখানে রয়েছে শিশুদের একাল সেকালের নানান খেলনা।
অস্তিত্বের টানে শেকড়ের সন্ধানে লোকায়ন জীবনবৈচিত্র্য জাদুঘরের যাত্রা শুরু। ইত্যাদিতে যখন এটির প্রথম প্রচারিত হয়, তারপরে বিভিন্ন অঞ্চলের মানুষ এই জাদুঘরে উপস্থিত হয়। এই ধারাবাহিকতায় আমরা খেলনা গ্যালারি এবং বিজ্ঞান গ্যালারি ইতিমধ্যেই দর্শকদের জন্য উন্মুক্ত করেছি। যে খেলনা ছিল আমাদের শিশুদের প্রাণের বিষয়, সংস্কৃতির সাথে সম্মিলিত, সেই সমস্ত খেলনা যা আজকের ডিজিটাল যুগের ছেলেমেয়েরা কখনো দেখতেও পায় না, তার ভিতরে একটি মেলবন্ধন তৈরি করাই এর একটি মূল উদ্দেশ্য। এবং বিজ্ঞানের যে ধারাবাহিকতা সেই প্রাচীন যুগ থেকে আজ পর্যন্ত আমাদের আরেকটি প্রয়াস। আমরা ইত্যাদির প্রতি গভীরভাবে কৃতজ্ঞ যে আমাদের এই উদ্যোগটিকে তারা বরাবরই আমাদের দেশের এবং দেশের বাইরেও দর্শক শ্রোতাদের সামনে উন্মুক্ত করেছে।